কিছুক্ষণ আগেই বাংলায় ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি বলছে সেখানকার প্রশাসন, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দিন কয়েক আগেই ভূমিকম্পে কেঁপে উঠেছিল উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা। গত নয় আগস্ট সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠতে দেখা যায় উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ বিভিন্ন এলাকা। যে ভূমিকম্পে নয় আগস্ট উত্তরবঙ্গে আতঙ্ক ছড়িয়েছিল, সেই ভূমিকম্পের উৎসস্থল ছিল সিকিম। এরপর পনেরো দিন কাটতে না কাটতেই ফের ভূমিকম্পে কেঁপে উঠল উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে চলতি বছর বর্ষার মরশুম শুরু হতেই দফায় দফায় অতিবৃষ্টিতে নাজেহাল অবস্থা হয়েছে সাধারণ মানুষের। বন্যা, ধস এসব এখন উত্তরবঙ্গের পাহাড়ি এলাকার বাসিন্দাদের কাছে দৈনন্দিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এমন প্রতিকূল পরিস্থিতির মধ্যেই ফের একবার উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা কেঁপে উঠল শুক্রবার রাতে। এবারও মৃদু ভূমিকম্পে কেঁপে ওঠে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা। শুক্রবার ঠিক রাত দশটা বেজে চল্লিশ মিনিট নাগাদ মৃদু ভূমিকম্পের কম্পন অনুভব করা যায় আলিপুরদুয়ার ভুটান সীমান্ত জায়গায়, হাসিমারা সহ মোটামুটিভাবে গোটা ডুয়ার্স এলাকাতেই। এদিনেরই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে চার দশমিক তিন। পাহাড়ি এলাকায় এমনিতেই ভূমিকম্প সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সাধারণ মানুষদের কাছে চরম আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। এরই মধ্যে দিন পনেরোর মধ্যে পরপর দুবার ভূমিকম্পে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষেরা। শুক্রবার রাতের এই ভূমিকম্পের মাত্রা খুব বেশি না থাকার কারণে আতঙ্ক ছড়ালেও ক্ষয়ক্ষতির কোনো খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।